নমস্কার বন্ধুরা, আমি পলি, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। যে রেসিপিটা সত্যি করে খেতে অসাধারণ, আর একটা এরকম পাতুরি থাকলে পরে কিন্তু গরম ভাত পুরোটাই শেষ। ভীষণই সহজ রেসিপি, সিম্পল রেসিপি। চলুন দেখিয়ে দেবো কিভাবে বানাবেন। এর জন্য কচি লাউ পাতা নিয়ে নিয়েছি। তো লাউ পাতাগুলো দেখবেন একটু ফাটাফুটি যেন না থাকে সেরকম পাতা একটু বেছে নিয়ে নেবেন। লাউ পাতা তো নরম, খুব সহজে ফেটে যায়। তো আপনাদের প্রয়োজন মতো এখানে নিয়ে নেবেন। আমি প্রায় সাতটা মতো নিয়ে নিয়েছি। আর সাথে কি কি নিচ্ছি দেখে নিন। এখানে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম পরিমাণে চিংড়ি মাছ। যে চিংড়ি মাছগুলো ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগের থেকে, আপনারা কম বেশি করতে পারেন। তো এইখানে হচ্ছে আমি লবণ নিয়ে নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ আগের থেকে দিয়ে দেবো, কেননা পরে আর লবণ তো ব্যবহার হবে না। আর হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, খুব ভালো করে মাখিয়ে নেবো। তার আগে মশলাটা দেখিয়ে দিই। এখানে নিচ্ছি আমি চা চামচের এক চামচ কালো সর্ষে, আর নিয়েছি তার হাফ সাদা সর্ষে। এবার এখানে নেব যতটা পরিমাণ দেখতে পাচ্ছেন সর্ষে, দুটো সর্ষে মিলে হয়েছে এক মানে হাফ হাফ করে সর্ষে আর পোস্তটা নিয়ে নিচ্ছি, কারণ পোস্তটা সমান যেন দুটো মিলে সর্ষে হয় সেভাবে নিতে হবে। ঝাঁঝরা সাদা সর্ষে বেশি তো তার জন্য কম নিয়েছি। তারপর লঙ্কাটা পছন্দ মতো দিতে পারেন, আমি তিনটে নিয়েছি। তো এইদিকে গরম জল করে নেবো, আর পাতাগুলোকে আমি আরো ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু বৃষ্টির জলে কাদাতে কাদা লেগে গেছিলো সেই কারণে। তো এখানে লবণ দিয়ে জলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এই পাতাগুলোকে একটু এভাবে ভিজিয়ে রেখে দেবো। তো মোটামুটি পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই চলবে। তো দু মিনিট পরে আমি একটু উল্টে দিয়েছিলাম, যাতে করে অপর পিঠটাও খুব ভালোভাবে নরম হয়ে যায়। এটাকে সেদ্ধ করবো না, জলটা খুব ভালো করে গরম করে পাতাটাকে একটু ভিজিয়ে রেখে দেবো। তাতে করে কি হবে, লাউ পাতাটা নরম হয়ে যাবে, যেমন বাঁধতে সুবিধা হবে তেমনি কিন্তু খেতেও এভাবে বেশ ভালো লাগে। আর কাঁচা থাকলে দেখবেন একটা অন্যরকম স্বাদ হয়, সেই কারণে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করবেন, খেতে ভীষণই ভালো হয়। তারপর জলটাকে খুব ভালো করে নিংড়ে নিয়েছি। এখানে যে চিংড়ি মাছটার মধ্যে লবণ হলুদ দিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে পোস্তটা। তারপর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সর্ষে তেল। খুব ভালো করে এবার এটাকে মাখিয়ে নিতে হবে। এই যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, যারা নতুন বন্ধু রয়েছেন তাদেরকে বলবো প্লিজ আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন। আমি নতুন নতুন রান্না নিয়ে আপনাদের জন্য এভাবে হাজির হয়ে যাব, আপনারা আমার পাশে থাকবেন। আর আপনাদের ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এবার চলে যাব পরের ধাপে, মানে হচ্ছে প্রথমে একটা আমি ছোট পাতা নিয়েছি। তারপরে হচ্ছে যতটুকু আপনাদের মনে হবে দেওয়ার ভালো হবে সেভাবে দিয়ে দিতে পারেন। তো এখানে পাঁচ ছটার মতো দিতে দিলাম আমি প্রথমে, যেহেতু ছোট পাতা নিয়েছি সেই কারণে পাতা অনুযায়ী কিন্তু আপনারা এখানে দিতে পারবেন চিংড়িগুলো। পাঁচটা দশটা যতগুলোই আনবে সেভাবে কিন্তু ধরবে, সেভাবে দিয়ে নেবেন। মোড়ানোটা দেখতে পেলেন কতটা সহজ। আর যেহেতু এটা ভাপানো রয়েছে, মানে পাতাটাকে গরম জলে দেওয়া রয়েছে, সেই কারণে দেখুন খুব সহজে কিন্তু মুড়িয়ে নেওয়াও যাচ্ছে। আর এখানে বাঁধবার কোনো দরকার নেই। ইলিশ পাতুরির ক্ষেত্রে কি হয়, ওটা একটু বেঁধে নিতে হয়, তাতে সুবিধা হয়। এখানে কিন্তু সেরকম কোনো প্রয়োজন নেই। আর বিশেষ করে কলা পাতাতে এই পদ্ধতিটা করলে পরে একটু বাঁধার বেশি প্রয়োজন হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যেগুলো বড় পাতা সেগুলো একটু ডবল ভাঁজ করে নেবেন, হয়ে গেছে। এবার চলে যাব পরের ধাপে। পদ্ধতিটা কত সহজ, তাই না? এই পাতাটার এটার বিশেষত্ব হচ্ছে পাতাটাও গরম ভাতে মেখে খাওয়া যায়। এত সুন্দর ঘ্রাণ হয়, মনে হয় যেন আরও একটু ভাত বেশি খেয়ে নিই। তো অল্প পরিমাণ তেল দিলাম, তারপর কড়াইয়ের গায়ে একটু ছড়িয়ে দিলাম যাতে করে পাতুরিটা অল্প তেলের মধ্যে হয়ে যায়। খুব বেশি আমি তেল দিলাম না, তারপরেও কিন্তু আমি সাঁড়াশি দিয়ে এভাবে একটু গড়িয়ে করে দিচ্ছি। যারা ননস্টিক প্যানে করবেন তাদের তলাটা তো অনেকটা চওড়া হয়, সেক্ষেত্রে কিন্তু এটা চাইলে করতে পারেন, না চাইলে না করতে পারেন। অল্প তেলের মধ্যে কিন্তু ভাজাটা হয়ে যাবে। প্রায় তিন মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে না? দেখুন, এভাবে খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে, তারপর অপর দিকটা একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। তবে আমি হ্যাঁ, এখানে আমি ঢাকনা ব্যবহার করেছি। অবশ্যই আমি যেটা বলতে ভুলে গেছিলাম যে ঢাকনাটা ব্যবহার করে কিন্তু আমি এটা করে নিয়েছি। ভাজতে ভাজতে এত সুন্দর গন্ধ বেরোবে না, আপনি যেন নিজেই ভাববেন যে তখনই সাথে সাথে ভাত তুলে খেয়ে নিই। তো যাই হোক, নিজেকে সামলে রাখবেন, সামলে রেখে কিন্তু সবটা ভেজে নেবেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু জানাবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক কিন্তু আমাকে একটা পরের ভিডিওর জন্য অনেকটা অনুপ্রেরণা জাগায়। তো এগুলো তুলে রেখে দিয়ে বাকিটুকু ভেজে নিচ্ছি, এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর তেল ব্যবহার করছি না, দেখতে পাচ্ছেন হয়ে গেল। এবার গরম ভাত বেড়ে নিয়ে বসে পড়ুন। আমি পলি আজকের মতো এখানে বিদায় নিলাম। আমার নতুন নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকবেন, আমার পেজটা ফলো করতে পারেন, Simple Cook with poly. নমস্কার, আজকের মতো বিদায়।